আসসালামু আলাইকুম, চলে আসলাম I C collection online YouTube channel থেকে আমাদের নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের নতুন একটা কালেকশন চলে আসছে। এটা হচ্ছে আপনার বিপুলের সিলেক্টেড আইটেম, বিপুল সরস্কির। দুইটা কালার অ্যাভেলেবেল আসছে এটার, একবারে নতুন ডিজাইনের মধ্যে। আর এটা সিলেক্টেড কালার, যে কোনো কালারই আপনারা সিঙ্গেলি পারচেস করতে পারবেন যত পিস প্রয়োজন। তো এটার ফ্যাব্রিক্সটা হবে আপনার পিওর শিফনের মধ্যে, আর কাজটা থাকবে আপনার সরস্কি স্টোনের, হোয়াইট কালার স্টোনের মধ্যে। খুবই গর্জিয়াস ড্রেস। আর এটা হচ্ছে আপনার সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর এছাড়াও অনলাইন পারচেস করতে চাইলে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের এখানকার অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। তো এখানে আপনারা যোগাযোগ করে আমাদের এই কালেকশনটা আপনারা আপডেট পেয়ে যাবেন, প্রাইসটা সম্পর্কেও জানতে পারবেন। আর সরাসরি চলে আসতে পারবেন আমাদের চাঁদনী চক পঞ্চম তলায় আমাদের শোরুম, যেটা অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের ভিডিওতে। আর ডিসক্রিপশন বক্সে আমাদের অবশ্যই নাম্বার দেওয়া আছে। আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে। তো বিপুলের এই কালেকশনটা আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই এটা আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও সিলেক্টেড পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কীরকম ড্রেসটা হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।